নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ সম্পূর্ণ নিরামিষ দুটো রেসিপি একই সঙ্গে শেয়ার করব। এটা আপনারা যে কোনো নিরামিষের দিনে বা পুজোর দিনে বানিয়ে নিতে পারেন, একদম ঘরোয়া উপকরণের সহজ পদ্ধতিতে করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রান্নাটা করার জন্য প্রথমেই আমি মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি আদা আর তার সঙ্গে 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আমি এই আদা কাঁচা লঙ্কার সঙ্গে ধনে জিরের গুঁড়োটাকে আরও একটু বেটে নেবো। এতে একদম বাটা মশলার স্বাদ পাবেন আর মশলাটা খুব মিহি হবে, সুন্দরভাবে তরকারির সঙ্গে মিশে যায়। আর এদিকে আমি নিয়েছি ডাল বাটা। এখানে ছোলার ডাল আর মটর ডাল একসঙ্গে বেটে নিয়েছি। ডালগুলোকে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 1 কাপ ছোলার ডালের সঙ্গে হাফ কাপ নিয়েছি মটর ডাল, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে বেটে নিয়েছি। এদিকে কড়ায় তেল দিয়ে তেলের মধ্যে একটু মৌরি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন খুব বেশি ভাজবার দরকার নেই, হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিলেই হবে। সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই দিয়ে দিতে হবে এই ডাল বাটাটা। ডাল বাটাটা দিয়ে একই সঙ্গে কষিয়ে নেব। ডাল বাটাটা দিয়ে একদম গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এখানে আমি একটু জল দেবো। মিক্সির জার ধুয়ে একটু জল দিয়ে দিলাম আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু হিং। হিংটাকে জলে গুলে রেখেছিলাম, হাফ চামচেরও কম। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর যেহেতু আমরা ডাল বাটার সময় নুন দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি এখন আর নুন দিইনি। ডালটা বাটবার সময় নুনটা একদম আন্দাজ করে যতটা নুন লাগবে ততটাই দিয়ে দেবেন। আরও একটু জল দিয়ে দিলাম। এবারে একই সঙ্গে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ডালটাকে খুব ভালো করে কড়ার মধ্যে কষিয়ে নিতে হবে। দেখুন, গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে একটু শক্ত হয়ে যাবে ডালটা। এখানে কিন্তু আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই, এটা রান্না হয়ে এসেছে, বেশ আঠালো একটা ভাব হয়ে আসবে, তখনই বুঝতে হবে ডালটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর থালায় আগে থেকে একটু তেল মাখিয়ে রেখেছিলাম। তেলটা মাখিয়ে নিলে কি হবে, এগুলো যখন তুলব খুব সুবিধা হবে। তেল মাখিয়ে নেওয়ার পর এই থালার মধ্যে দিয়ে একটু এইভাবে করে চেপে সেট করে নিতে হবে। একদম সমান করে একটা খুন্তি দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে। আর এটা সেট করে নেওয়ার পর একটু ঠান্ডা করে নেব।
দেখুন, খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমরা অন্যদিকে কাজটা সেরে নিই। এদিকে আমি বাসমতি দেরাদুন চাল 500 গ্রাম ভালো করে জলে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, চালটা খুব ভালোভাবে ভিজে গেছে। অবশ্যই করে এরকম 30 মিনিট চালটা ভেজানোর চেষ্টা করবেন। আর এদিকে ডেকচিতে জল দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। জলের মধ্যে চালটা দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে কিন্তু চাল দিতে হবে। আর চাল দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যতটা নুন লাগবে ততটা নুন আন্দাজ করে দিয়ে দেবেন। আর দিলাম 1 চামচ সাদা তেল। তেল আর নুনটাকে খুব ভালো করে চালের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এইভাবে করে একটু তেল দিলে কি হবে, ভাতগুলো একটার গায়ে একটা লেগে যাবে না। এবারে আমি মিডিয়াম আঁচে এই ভাতটাকে রান্না করে নেবো। আর এই ভাতটা রান্না হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। দেখুন, এই ভাতটা কিন্তু রান্না হয়ে গেছে, অনেকটা ফুলে গেছে আর ভাতগুলো সেদ্ধও হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করব না। একটা হাতে নিয়ে দেখে নিতে হবে, মাঝখান থেকে চাপলে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে ভাতটা রান্না হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরি হাতা দিয়ে ভাতটা তুলে নিচ্ছি। আর ভাতটাকে তুলে নেওয়ার পর একটা বড় থালার মধ্যে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ভাতটা এদিকে ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমরা দেখে নেব আমাদের যে ডালটা সেট করেছিলাম সেটাও দেখুন ঠান্ডা হয়ে গেছে। ডালটা এখন আমি কেটে নেব। একটা ছুরি দিয়ে আমি একটু বরফি আকারে কেটে নিলাম। আপনারা চাইলে এটা চৌকো করেও কাটতে পারেন। আর থালার মধ্যে এইভাবে করে একটু তেল মাখিয়ে এই ডালটাকে সেট করবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে উঠে আসবে, থালার গায়ে লেগে যাবে না। দেখুন, আমি ধোকাগুলোকে বরফির আকারে কেটে নিয়েছি। এইভাবে করে সবকটা ধোকা তুলে নিচ্ছি। এখন ধোকাগুলো ভেজে নেব। কড়ায় তেল চাপিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর যতগুলো ধরবে ততগুলো করে দিয়ে ভাজতে হবে। একবারে সব দেবো না, আমি দুবারে এই ধোকাগুলোকে ভেজে নেব। দেখুন, এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এগুলোকে তুলে নেওয়ার পর বাকি যে ধোকাগুলো আছে সেগুলোও আমি একই রকমভাবে ভেজে নেব।
সব ধোকাগুলো ভেজে নেওয়ার পর আমি এখান থেকে একটু তেলটাকে কমিয়ে নিয়েছি, এতটা তেল আমাদের লাগবে না। আর এখানে দিয়ে দিলাম বড় ডুমো করে কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম অল্প একটু নুন, অল্প একটু হলুদ। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দুটো মাঝারি সাইজের আলু ভেজে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে তুলে রাখছি। এখন আমি একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা, আর দিয়ে দিলাম কিছুটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। গরম মশলাটাকে একটু ভালো করে থেতো করে নিয়েছিলাম। এবারে মিক্সিতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। দেখুন, মশলা অনবরত নেড়েচেড়ে কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দিতে হবে টমাটো বাটা। একটা মিডিয়াম সাইজের টমাটো বেটে রেখেছিলাম, টমাটো বাটাটা দিয়ে আবারও একটু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য অল্প একটু চিনি। চিনিটা দিয়ে এইভাবে মশলাটাকে কষিয়ে নেবো। এতে মশলার রঙটা খুব সুন্দর আসবে। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিয়ে এভাবে করে মশলা কষাতে হবে। লক্ষ্য রাখতে হবে মশলা যেন তলা থেকে লেগে না যায়। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে আরও 1 থেকে 1.5 মিনিটের মতন একটু কষিয়ে নেব। মশলা আর আলু একসঙ্গে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল। আর জলটা এখানে একটু বেশি করে দিতে হবে। আর আমি গরম জল দিয়েছি, অবশ্যই করে একটু গরম জল দেবেন। গরম জল দিলে তরকারির টেস্টটা খুব ভালো আসবে। আর জলটা বেশি দিয়েছি এই কারণে যে ধোকা রান্না করতে গেলে একটু জল বেশি দিতে হবে, কারণ ধোকাতে দেখবেন অনেকটাই ঝোল টেনে নেবে। ওদিকে চাপা দিয়ে আমাদের রান্নাটা হতে থাক, একদম গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়া চাপিয়ে কিছুটা সাদা তেল দিয়ে সরু করে কেটে রাখা গাজর দিয়ে দিলাম। গাজরগুলোকে ভেজে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে গাজরগুলোকে উল্টে পাল্টে ভাজবো।
এদিকে আমাদের ঝোল ফুটে গেছে, ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ধোকাগুলো। আমি 7 থেকে 8 মিনিট একদম কম আছে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে ধোকাগুলো দিলাম আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিলাম। আবারও একটু চাপা দিয়ে রান্না করে নিয়েছি আরও 5 মিনিটের মতন। দেখুন ধোকা কিন্তু আমাদের রান্না হয়ে গেছে। ধোকাগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, এতেই কিন্তু ধোকার মধ্যে খুব সুন্দরভাবে ঝোলটা চলে গেছে আর আলুগুলো খুব ভালোভাবে সুসিদ্ধ হয়েছে। ধোকা রান্না আমাদের হয়ে গেছে। আর সব কটা ধোকা একদম গোটা গোটা আছে, কিন্তু সুন্দরভাবে ঝোলটাও ভেতরে চলে গেছে। দিয়ে দিচ্ছি মিষ্টি। আর ধোকার ডালনায় একটু মিষ্টি দেবেন, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম একটু গরম মশলা, আর দিলাম 1 চামচ ঘি। এবারে গ্যাস অফ করে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এতে কি হবে, মশলার টেস্টটা তরকারির মধ্যে খুব ভালোভাবে চলে যাবে আর তরকারির রঙটাও খুব ভালো আসবে। এটা চাপা দেয়া থাক, ওদিকে আমরা ফ্রাইড রাইসটা তৈরি করে নেব। দেখুন গাজরটাও আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কাজু আর কিশমিশ দিয়ে আর কিন্তু বেশিক্ষণ ভাজবো না, অল্প একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি শুধু গাজর দিয়েছি, আপনারা চাইলে এখানে বিনসও দিতে পারেন। এবারে আমাদের ভাজা হয়ে গেছে, ভাজাটাকে তুলে একটা বাটির মধ্যে সরিয়ে রেখে দিলাম। আর সেই একই তেলের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ঘি। এবারে দিয়ে দিলাম তেজপাতা আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। আর গরম মশলাগুলোকে আমি একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। গরম মশলাটা দিয়ে ভেজে নিতে হবে। দেখবেন মশলা থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে। তখনই দিয়ে দিতে হবে সেই তৈরি করে রাখা ভাতগুলো। আর ভাতগুলো কিন্তু আমাদের এখন ঠান্ডা হয়ে গেছে। ভাতগুলোকে একটু ঠান্ডা করে নেওয়ার পর এই যদি ফ্রাইড রাইসটা করেন তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা নাড়াচাড়া করতে খুব সুবিধা হয়। ভাতগুলোকে দিয়ে দিলাম। এবারে হালকা হাতে একটু এপিট ওপিট করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় খুব সাবধানে হালকা হাতে নাড়াচাড়া করবেন যাতে ভাতের দানাগুলো ভেঙে না যায়। দিয়ে দিলাম সেই ভেজে রাখা গাজর, কাজু আর কিশমিশ। আর লক্ষ্য রাখতে হবে তলা থেকে যেন ধরে না যায়।
দেখুন, এইভাবে করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। ফ্রাইড রাইসে মিষ্টিটা একটু বেশিই লাগে, আমি 2 চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি দিয়ে নেবেন। আর যেহেতু ভাতটা নুন দিয়ে তৈরি করা ছিল, নুন কিন্তু আমার আর দিতে লাগেনি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচের মতন গোলাপ জল। এটা সম্পূর্ণ অপশনাল, না দিতে চাইলে নাও দিতে পারেন, তবে গোলাপ জলটা দিলে ফ্রাইড রাইসের স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। 5-6 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন আমাদের ফ্রাইড রাইস একদম তৈরি। গ্যাস অফ করে দিলাম। আর এদিকে দেখুন, ধোকাটা রেস্টে রাখার জন্য দেখুন এর রঙটা যেমন সুন্দর আসে আর স্বাদও হয়, আর ঘন হয়ে গেছে গ্রেভিটা অনেকটা। এর থেকে বেশি ঘন করে কিন্তু আর নামাবেন না, কারণ ধোকাতে অনেকটাই ঝোল টেনে নেবে। এটা ঠান্ডা হলে দেখবেন আরও একটু ঘন হয়ে যাবে। যে কোনো নিরামিষের দিনে বা পুজোর দিনে এইভাবে একবার ফ্রাইড রাইসের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ ধোকার ডালনা তৈরি করে দেখুন, আর এটা অতিথি আপ্যায়নের জন্য খুবই ভালো। রেসিপিটা একদমই সিম্পল, খুব সহজে খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, আর একদম ঘরোয়া উপকরণে বাড়তি কিন্তু কোনো রকম কিচ্ছু আমি দিইনি, যেটা আপনাদের কিনে আনতে হবে সেরকম কিছুই কিন্তু এর মধ্যে দিইনি, একদম ঘরোয়া উপায়ে তৈরি করে দেখিয়েছি। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে।